আসসালামু আলাইকুম। আজকে রাতে প্রচুর পরিমাণে তুফান হইছে এবং তুফান বলতে কালবৈশাখী ঝড় হইছে। অখন আর কি বুঝা যার যে বৈশাখ মাস আইছে বলিয়া। আর বাতাসর তীব্রতা তো আপনারা দেখতাও পাররা। আর এত পরিমাণে আসমানে ডাকছে, মানে বজ্রপাত হইছে যে বৃষ্টির সময় যে ভিডিওটা গিয়া মানে আপনার করা যাইব জানালাত বইয়া, এমন মানে সাহস হইছে না, অত পরিমাণে বজ্রপাত হইছে। আর কারেন্টও আপনার বজ্রপাত বা বেশি ঝড়র কারণে, বাতাসর কারণে কারেন্টও বারবার গেছে। এর কারণে আর বৃষ্টির সময়ের ভিডিওটা আপনারার লাগি ধারণ করা সম্ভব হইছে না, মানে সাহসও হইছে না। কিছু কিছু জায়গাত আবার দেখলাম যে শিলও পড়ছে, তবে আমরার এদিকে শিল পড়ছে কি না জানি না, কারণ যে সময় প্রচুর পরিমাণে বৃষ্টি বা ঝড় হইছে তখন জানালার কান্দাতো গেছি না, কারণ অতিরিক্ত পরিমাণে বিদ্যুৎ চমকাইছে। আর ও ভিডিওটা করিয়া যাওয়ার লগে লগেও মানে অত পরিমাণে আসমানর ডাক শুরু হইছে, একটু পরে হইলে আর মানে ইনো উবানি সম্ভব হইল না। আর বাতাসর তীব্রতা তো আপনারা দেখতা পাররা। ও বছর ও পয়লা আমরা দেখতাম পারলাম অত পরিমাণে বাতাস আর বজ্রপাতর লগে ঝড়িও আছিল প্রচুর পরিমাণে, মানে মুষলধারে বৃষ্টি, এক কথায় কালবৈশাখী ঝড় হইছে। সব সাবধানে থাকবা, সবে সবর লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।